নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য তুলাইপঞ্জি চাল দিয়ে বানানো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এই তুলাইপঞ্জি চাল আমরা সকলেই জানি যে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ অঞ্চলের বিখ্যাত একটা চাল। খেতে ভীষণ সুস্বাদু হয় আর এর গন্ধটাও ভীষণ ভালো হয়। তো আজকে এই তুলাইপঞ্জি চাল দিয়েই আমি তোমাদের বানিয়ে দেখাবো তুলাইপঞ্জি চালের অনিয়ন রাইস। তাহলে রেসিপিটা শুরু করে দিই। তো এটার জন্য প্রথমে চালটা ধুয়ে নিতে হবে। চালটা নিয়ে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে কচলে ধুয়ে নেব। একবার ধুয়ে নেওয়ার পর জলটা ফেলে দিলাম। তারপর আবারও একবার জল দিয়ে চালটা আবারও হাতের সাহায্যে ভালো করে কচলে ধুয়ে নেব। এভাবে চার থেকে পাঁচবার মতো চালটা ধুয়ে নিতে হবে। এখন চার থেকে পাঁচবার মতো চালটা ধোয়া হয়ে গেছে। এর মধ্যে এখন আর আলাদা করে কোনো জল দেব না। এই মতো অবস্থাতেই এটা ঢাকা দিয়ে রেখে দেব আর চালটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। এদিকে দেখো একটা বড় হাঁড়ির মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখন এটাকে আমি ফুটতে দেব। আর মোটামুটি ছশো গ্রাম চালের জন্য আমি সাড়ে চার থেকে পাঁচ লিটার মতো জল নিয়ে নিয়েছি। যখন দেখব জলের মধ্যে কিছুটা বলক এসেছে, সেই পর্যায়ে এই তুলাইপঞ্জি চালটা জলের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ মতো নুন দিয়ে দিলাম এর মধ্যে। এখন এই চালটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে ফুটতে দেব। চালটা হাই ফ্লেমে তোমরা দেখতেই পাচ্ছ এরকম যখন বেশ টকবক করে ফুটে আসবে, এই মতো অবস্থায় সাত থেকে আট মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। সাত আট মিনিট পর চালটা আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। তারপর এখন দেখে নিচ্ছি ভাতটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো ভাতটা যখন এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তারপর আবারও এটাকে মিনিট দশেকের জন্য রেখে দেব। মিনিট দশেক পর এখন ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নেব। একটা ডেকচির মধ্যে হাঁড়িটা রেখে এরকমভাবে উপর করে দিলে ফ্যানটা অনায়াসেই ঝরে যাবে, অথবা যারা যেভাবে স্বচ্ছন্দ বোধ করো তারা সেভাবেই ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবে। এখন একটা কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে দশ থেকে পনেরো সেকেন্ড মতো এটা সাঁতলে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু বেশি পরিমাণে নিতে হবে। এরপর এই সমস্তটা এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাও এবার ভেজে নেব। আর এটা হাই ফ্লেমে ভেজে নেব, বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো লম্বা করে কুচি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা ঠিক এরকম পর্যায় পর্যন্ত ভাজতে হবে। এটা খুব বেশি বাদামি রঙও ধরবে না, আবার এটার মধ্যে কোনো গোলাপি ভাবও যেন না থাকে। এখন এটার থেকে কিছুটা পরিমাণ তেল আর পেঁয়াজ আমি তুলে রেখে দিলাম। এখানে আমার কড়াটা যেহেতু ছোট, তাই আমি পুরো মিশ্রণটা একসাথে মেশাতে পারবো না। এখন কড়ার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ tulaipanji chaler bhatটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্তটা মিনিট দুই তিন মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর বাকি ভাতটাও আমি একইভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তাহলে দেখো তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের tulaipanji chaler onion riceের এই রেসিপিটা। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যে কোনো রকমের মাটন বা চিকেনের রেসিপির সাথে সাথে তোমরা পনিরের যে কোনো রেসিপির সাথেও এটা কিন্তু সার্ভ করতে পারো। আর বন্ধুরা, tulaipanji chaler onion riceের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণভাবে আমার নিজস্ব তৈরি একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ রইল।